সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের কাঁচপুর থেকে গাউসিয়া অংশের আপডেট। আজ নয় জুন দুই হাজার চব্বিশ। ভিডিও ধারণের সময় আকাশে কালো মেঘ, তারপরে মুষলধারে বৃষ্টি। বৃষ্টি হচ্ছে বলে ভিডিও করবো না তা তো হতে পারে না। ঠিক বৃষ্টি যখন সেরে গেল, আকাশটা একটু মেঘাচ্ছন্ন মনে হলো, একটু অন্ধকার, যেন রাত নেমে আসছে। তো আমরা কাঁচপুরের শুরুতেই দেখতে পাচ্ছি বালি ফেলার কাজটি ধরা হয়েছে এবং পাশাপাশি এই অংশটুকু একটু বাকি রয়েছে। এখানে বাকি থাকার একটি কারণ হাই ভোল্টেজের একটু বৈদ্যুতিক খুঁটি রয়েছে, আরও কিছু স্থাপনা রয়েছে, এগুলো উচ্ছেদ করার পরে এখানে বালু ফেলার কাজটি ধরা হবে। আপনারা জেনে থাকবেন ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের প্রথমে কাজটি কিন্তু এই অংশে ধরা হয়েছে এবং এই অংশে কাজের অগ্রগতি সবচেয়ে বেশি। আর এই বৃষ্টির কারণে সড়কে কী পরিমাণ যানজট হয়েছে সেটি তো সচক্ষে দেখতেই পাচ্ছেন। তবে জায়গা ভেদে কাজের কিছুটা পরিবর্তন আসছে, কোথাও বা চলছে ব্রিজ কালভার্টের কাজ, কোথাও বা চলছে মূল সড়কের কাজ। আমি পর্যায়ক্রমে এর আগেও কিন্তু কাঁচপুর থেকে শুরু করে গাউসিয়া একটি অংশ, গাউসিয়া থেকে নরসিংদী পর্যন্ত একটি অংশ, নরসিংদী থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত একটি অংশ, ব্রাহ্মণবাড়িয়া থেকে মাধবপুর পর্যন্ত একটি অংশ, মাধবপুর থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত একটি অংশ, আমি কিন্তু পার্ট বাই পার্ট করে আপনাদের ভিডিও করে দেখিয়েছি। আবারও আমি আজকে এখানে একটু শুরু করতে চাচ্ছি এই কারণে আমি দীর্ঘ এক মাস পরে এসেছি। এই এক মাসের ব্যবধানে এই অংশের কাজের অগ্রগতি কতটুকু সেটি আপনাদের মাঝে তুলে ধরেছি। আমরা যাচ্ছি সামনে তারাবো দিকে, সেদিকের কি অবস্থা পর্যায়ক্রমে দেখব। আমরা দেখতে পাচ্ছি এটি পুরোটাই নর্দমা, হাতের বাম পাশে শুধুমাত্র জমি অধিগ্রহণ করেই কিন্তু কাজটি করা হচ্ছে। আমরা জেনে থাকব প্রতিটি মেগা প্রকল্পে প্রতিটি সড়কে কিন্তু দুই পাশে জমি অধিগ্রহণ করতে হয়, তবে এখানে কিন্তু কিছুটা পরিবর্তন আসবে, কোথাও বা এক পাশে, কোথাও বা দুই পাশে। তো ভিডিও ধারণের সময় চোখ গেল কিছু শৈশবের স্মৃতির দিকে। এখানে প্রকল্প এলাকায় একটি বৃষ্টির পানি জড়ো হয়ে এখানে দেখতে পাচ্ছি যে দুরন্ত কিশোররা এখানে গোসল করছে, লাফালাফি করছে, দেখে বেশ ভালো লাগলো। অতীতের কথা মনে পড়ে গেল বলে তাদেরকে একটু ক্যামেরা বন্দি করলাম। এটি মূলত বালু ফেলার পরে যে জায়গাটুকু রয়েছে বৃষ্টির পানিতে এখানে পুকুর হয়েছে, তো এখানে যারা স্থানীয় ছেলেপেলেগুলো রয়েছে তারাই কিন্তু এখানে গোসল করছে। তো খুবই ভালো লাগলো, অতীতের বা শৈশবের যে কথাগুলো, স্মৃতিগুলো, সেগুলো একটু মনে পড়ে গেল বা একটু মনে করার চেষ্টা করলাম। তো যাই হোক, চলুন সামনের দিকে যাওয়া যাক। এখানে আবার দেখতে পাচ্ছি বালির স্তূপ, অর্থাৎ গত এক মাস আগের সঙ্গে যদি একটু কম্পেয়ার করি তাহলে বলা চলে যে এই সড়কটি লেভেল ছিল না, অনেকটাই নিচু ছিল, বালু ফেলা ছিল, বাট এতটা উঁচু ছিল না। তাই এবার এসে দেখতে পাচ্ছি বালিটা বেশ উঁচু হয়েছে, তারপরে কিন্তু এটা আরও ডাবানো হবে, তারপর কিন্তু আরও কিন্তু বালু ফেলা হবে। আর ডান পাশে যে লেনটি আমরা দেখতে পাচ্ছি দুই লেন, পুরাতন যে দুটি লেন রয়েছে এগুলো কিন্তু সার্ভিস লেনের মধ্যে চলে যাবে। তো বলা চলে সার্ভিস লেনের চাইতে মূল সড়কটি একটু উঁচু হবে।
এখানে দেখতে পাচ্ছি ব্রিজের জন্য আইগার্ডার তৈরি করা হচ্ছে, সামনে একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে, ছোটোখাটো একটি ব্রিজ, এবং এই ব্রিজের জন্য মোট দশটা আইগার্ডার প্রয়োজন হবে। ইতিমধ্যেই দুটি আইগার্ডার ঢালাই প্রস্তুতি নেওয়া হচ্ছে, আরও আটটি একে একে আইগার্ডারগুলি ঢালাই করা হবে। এই যে সামনে ব্রিজটি, এই ব্রিজের উপরে আইগার্ডারগুলি বসানো হবে। তো বলা চলে যে ব্রিজ এবং পাশাপাশি সংযোগ সড়ক দুটির কাজে কিন্তু একসঙ্গে এগিয়ে যাচ্ছে। সিলেটবাসীর দীর্ঘদিনের স্বপ্ন, আমি প্রতি ভিডিওতে একই কথা বলে থাকি, দীর্ঘদিনের স্বপ্ন এই প্রকল্প। যাই হোক, দেরিতে হলেও কাজটি শুরু হয়েছে। আমি কর্তৃপক্ষকে বলবো যেন কাজটি আর পিছিয়ে না যায়, কাজটি যেভাবে শুরু হয়েছে এইভাবে যেন চলতে থাকে, বরং আরও যেন বাড়ানো হয় গতি। তো এই অংশে আবার দেখতে পাচ্ছি অনেক অংশে বালি ফেলা হয়েছে। এখানে কিন্তু যে জলাশয় ছিল অনেক গভীরতা ছিল, অনেক বালুর প্রয়োজন হয়েছে। এই বালু দিয়ে একে একে কিন্তু ভরাট করা হচ্ছে, আরও কিন্তু বালু ফেলা হচ্ছে। বলা চলে যে যে সার্ভিস লেন অর্থাৎ মূল যে পুরাতন লেন রয়েছে এটার চাইতে কিন্তু অনেকটাই উঁচু হবেও যে মূল লেনটি থাকবে চারটি, এবং দুই পাশে একটি করে দুটি সার্ভিস লেন থাকবে। আমরা প্রায় চলে এসেছি তারাবোর কাছে। এই অংশেও দেখতে পাচ্ছি বালি ফেলার কাজটি ধরা হয়েছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু কাজ চলছে। অর্থাৎ আমরা দেখেছি কোথাও বা ব্রিজ কালভার্ট, কোথাও বা মূল সড়কের কাছে। এখানে দেখতে পাচ্ছি তারাবো একটি গোল চত্বর রয়েছে, একটি সড়ক যে যাত্রাবাড়ি ডেমরা হয়ে চলে এসেছে, একটি সড়ক চলে এসেছে তারাবো। এছাড়াও কিন্তু অর্থাৎ বলা চলে তিন সড়কের একটি মুখ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ডেমরা যে ছয় লেনের সড়ক রয়েছে, যে ডেমরা থেকে স্টাফ কোয়ার্টার পর্যন্ত, তারপরে হলো সুলতানা কামাল সেতু। এই সুলতানা কামাল সেতু হয়ে তারপরে কিন্তু তারাবো, অর্থাৎ সকল দিকের সড়ক যে রয়েছে সকল সড়কের যানবাহন যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে, যার ফলে তারাবো এলাকাতে একটি ইন্টারচেঞ্জ তৈরি করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি এটি হলো সুলতানা কামাল সেতু, দুই লেনের সেতু। এখানেও ভবিষ্যতে আরও দুটি লেন বাড়ানো হতে পারে বা প্রয়োজন হবে। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারাবো গোল চত্বর যেখানে ইন্টারচেঞ্জটি তৈরি করা হবে, এখানে কিন্তু বালি ফেলার কাজ চলছে। সেই সাথে একটি হাই ভোল্টেজের বৈদ্যুতিক তার ছিল, সেটি কিন্তু খুলে ফেলা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যে মোড়ের ডান পাশে একটি জলাশয় দেখতে পাচ্ছি, এখানে দুই পাশে অর্থাৎ একটি পাশে বিশেষ করে ডান পাশে অসংখ্য টং দোকান ছিল, যে ঝুলন্ত দোকান বলা চলে বা ভাসমান দোকান ছিল, এগুলো কিন্তু একেবারে উচ্ছেদ করা হয়েছে। এখানে অচির বালি ফেলার কাজটি ধরা হবে। তো আমরা একটু সড়ক পথে আপনাদের দেখাতে চাই, তারপরে আবারও ড্রোনে আমি দেখাবো, একেবারে গাউসিয়া পর্যন্ত দেখাবো আজকের ভিডিওটি। আমি আসলে একটু ভিডিও করে আপনাদের শর্টে বোঝাতে চাই না, আমি চাই যে পর্যায়ক্রমে ভিডিও করে আপনাদের যেন দেখাতে পারি এবং আপনাদের বুঝতে যেন সুবিধা হয়। তারই ধারাবাহিকতায় কিন্তু আমি একেবারে শায়েস্তাগঞ্জ পর্যন্ত আপডেট দিয়ে এসেছি। এরপরে শায়েস্তাগঞ্জ থেকে সিলেট অংশ পর্যন্ত দেখাবো পর্যায়ক্রমে। আমরা আশা করি আপনারা আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। যদি কোনো মতামত থাকে সেটা কমেন্টস করে জানাতে পারেন। আমরা চলে যাচ্ছি বরপা বাজারের দিকে। এদিকে দেখতে পাচ্ছি হাতের ডান পাশে শুধুমাত্র একটি পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে, একটি পাশে বালি ফেলা হবে। অর্থাৎ আমি আগেই বলেছি যে কোথাও বা এক পাশে, কোথাও বা দুই পাশে এই ঢাকা সিলেট ছয় লেন প্রকল্প এভাবেই কাজ এগিয়ে যাচ্ছে। আমরা চলে এসেছি একেবারে বরপা বাজারের কাছে। আকাশটা মেঘাচ্ছন্ন, বৃষ্টি হয়েছে, যার ফলে মনে হচ্ছে অন্ধকার নেমে এসেছে। তারপরেও কিন্তু আমি ক্ষান্ত হইনি, ভিডিও করা থেকে বিরত থাকিনি। আমি যেহেতু কষ্ট করে এসেছি, তারপরে আপনাদের আপডেটটি দেওয়ার চেষ্টা করেছি বরাবরই। আমি দেশের এ প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলছি সকল প্রকল্পের আপডেট দেওয়ার জন্য। আপনাদের যে কোনো মতামত থাকলে অবশ্যই সেটি কমেন্টসে জানাতে পারেন। আমি কিন্তু বরাবরই চেষ্টা করি আর সকল কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। হয়তোবা দুই চারটি বাদ পড়ে যায় সময় সময়ের অভাবে, অথবা দেওয়া হতে পারে না, তারপর আমি চেষ্টা করব সকল কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। দেশের মেগা প্রকল্পের ভিডিও দেখেন যারা, নিঃসন্দেহে তারা দেশপ্রেমিক, এবং আমি আশা করব যে আপনারা অবশ্যই দেশের যে খবর, দেশের যে উন্নয়নমূলক কর্মকাণ্ড, সেগুলো অবশ্যই দেখবেন। কে কোন দল করেন, কে কোন দলের সরকারের সমর্থক, ডাজেন্ট ম্যাটার। আমি বলবো এই এই প্রকল্পের সকলের অর্থ কিন্তু রয়েছে, সকলের অধিকার রয়েছে। সুতরাং আপনার দেখার, আপনার জানার, আপনার তথ্য জানার অধিকার কিন্তু অবশ্যই আপনার আছে। তো দর্শক, আমরা যাচ্ছি সামনের দিকে, দেখতে পাচ্ছি এখানে বরপা বাজার, এখানে কিন্তু একটি ওভারপাস তৈরি করে দেওয়া হবে। যেহেতু বাজার রয়েছে, যেখানে বাজার, যেখানে ঘনবসতি, সেখানে ওভারপাস, আন্ডারপাস, রেলওয়ে ওভারপাস থাকবে, আর যাতে যানবাহন নির্বিঘ্নে চলাচল করতে পারে। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এই সড়কটি ঢাকা সিলেটের সঙ্গে যে যোগাযোগ ব্যবস্থা, দৈনিক হাজার হাজার যানবাহন চলাচল করে থাকে। এই সড়কের জন্মলগ্ন থেকেই দুই লেনে সার্ভিস দিয়ে আসছে। দর্শক, চলে এসেছি, অর্থাৎ আমরা যে বরপা বাজার দেখলাম, বরপা বাজার থেকে গাউসি অংশ পর্যন্ত আর কোথাও কাজ হয়নি বলে এটুকু ফুটেজটা আপনাদের দেখালাম না। আমি চলে এসেছি একেবারে গাউসি এলাকায়। দেখতে পাচ্ছেন এখানে চার লেনের একটি ফ্লাইওভার তৈরি করা হয়েছে অনেক আগেই। আর এই চার লেনের ফ্লাইওভারটি কতটা উপকার হয়েছে সেটি নিচের দৃশ্যটি দেখলে বুঝতে পারবেন। কতটা যানজট, কতটা মানুষের ভিড় নিচে। এই অবস্থায় যদি যানবাহন চলাচল করতো, এই যানবাহনের যানজট কত দূর পর্যন্ত ছড়িয়ে যেত সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো দর্শক, বলা চলে ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের জন্য কাজটা একটু এগিয়ে থাকলো। অর্থাৎ এই ফ্লাইওভারটি নির্মাণ করা না হলে এখন কিন্তু নির্মাণ করতে হতো। আর নিচের যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছি, এটি হলো ঢাকা বাইপাসের জন্য কাজে লেগেছে। অর্থাৎ গাজীপুরের ভোগড়া থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার এক্সপ্রেসও নির্মাণ করা হচ্ছে, সেটির জন্য এটি প্লাস পয়েন্ট হলো। তো দর্শক, নিচের ফুটেজটি একটু আপনাদের দেখাতে চাই। আসন্ন ঈদ ঘিরে, অর্থাৎ আগামী সতেরো বা ষোলো তারিখে ঈদ হতে পারে, তারই ধারাবাহিকতায় মানুষের উপচে পড়া ভিড়। এখানে সবচেয়ে বড় একটি শপিং মল রয়েছে গাউসিয়া ভুলতা, সেখানে মানুষের উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।